নমস্কার। আমরা কিন্তু কন্যাকুমারীর নাম কম বেশি সকলেই শুনেছি। তামিলনাড়ু রাজ্যে অবস্থিত এই মন্দির। কিন্তু এই মন্দিরের দেবী কন্যাকুমারী আজীবন কেন তিনি কুমারী থেকে গেলেন, এর পেছনে পৌরাণিক কাহিনী কী রয়েছে সেটা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। এমনকি ভারতের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ পরাধীন ভারতবর্ষ যখন ছিল, সেখানে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের দুঃখ কষ্ট তিনি বুঝেছিলেন এবং ভারতবাসীর মুক্তির জন্য তিনি ধ্যান করেছিলেন এই কন্যাকুমারীতে বসে এবং ভারতবাসীর মুক্তির স্বপ্ন দেখেছিলেন। তিনি 72 ঘন্টা ধ্যান করেছিলেন এই কন্যাকুমারীতে। সেই ইতিহাসও আমরা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। চলুন আমরা ফিরে যাই মূল ভিডিওতে।
কন্যাকুমারী দেবী দুর্গারই এক রূপ। দেবী নামানুসারে তামিলনাড়ুর এই তীর্থনগরের নাম কন্যাকুমারী। খুবই জনপ্রিয় এই তীর্থস্থান। একদিকে ভারতভূমির শেষ প্রান্ত আর অন্যদিকে আরব সাগর, ভারত মহাসাগর ও বঙ্গোপসাগর, এই তিন সাগরের মিলনস্থল। এই জন্য একে অনেকে বলে থাকেন ত্রিবেণী সঙ্গম। পরাধীন ভারতের মূল ভূখণ্ডের শেষ শিলাখণ্ড বসে উন্নত ভারতের স্বপ্ন দেখেছিলেন ধ্যানমগ্ন স্বামী বিবেকানন্দ। গোটা দেশ ঘুরে 1892 সালে 24শে ডিসেম্বর কন্যাকুমারীতে এসে পৌঁছান তিনি। 25শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত টানা 3 দিন ভারত মহাসাগরের বুকে দেশের শেষ শিলাখণ্ডে ধ্যান করেছিলেন স্বামী বিবেকানন্দ। কন্যাকুমারীর মূল ভূখণ্ড থেকে 500 মিটার দূরে এই শিলাখণ্ড সমুদ্রে সাঁতরে এসে পৌঁছেছিলেন তিনি। এখানে সাধনায় সিদ্ধি লাভ করে স্বামী বিবেকানন্দ। গৌতম বুদ্ধের জীবনে যেমন সারনাথের গুরুত্ব সবচেয়ে বেশি, ঠিক তেমনি কন্যাকুমারীতে স্বামী বিবেকানন্দ সিদ্ধি লাভ করেছিলেন, তার জীবনে অপরিসীম গুরুত্ব। একসময় দৈত্যরাজ বালাসুর দেবতাদের উপর প্রভাব বিস্তার করতে করতে দেবতাদের পরাজিত করে। তাদের শুধু বিতাড়িত করলেন না, নির্মম অত্যাচার করতে লাগলো তাদের উপর। সহ্য করতে না পেরে দেবতারা মা বসুন্ধরা বিষ্ণুদেবের কাছে গেলেন। বিষ্ণু পরাশক্তির শরণ নিতে বললেন, কারণ একমাত্র পরাশক্তিই পারে প্রবল পরাক্রান্ত বালাসুরকে নিধন করতে। দেবতারা আয়োজন করলেন যজ্ঞের, উদ্দেশ্য পরাশক্তিকে প্রসন্ন করা। দেবী দেখা দিয়ে বললেন, আমি অবিলম্বে বালাসুর ও অন্যান্য অসুরদের বিনাশ করব।
দেবতারা তার কথায় আশ্বস্ত হলেন। দেবী পরাশক্তি কুমারী বালিকা রূপে কন্যাকুমারীতে এসে কঠোর তপস্যা করতে লাগলেন। শচীন্দ্রম মন্দির, সেখানে দেবাদিদেব মহাদেব থাকেন। শিব ঠাকুর কুমারী কন্যাটিকে দেখে তার প্রেমে পড়লেন এবং বিবাহ করতে চাইলেন। বিবাহের আয়োজন চলতে লাগলো মহা ধুমধামে। কত চাল ডাল ভোজের আয়োজন চলতে লাগলো, আটলো একাধিক রাজভোগ। কিন্তু বালাসুরের ব্রহ্মার পরে কেবলমাত্র কুমারী কন্যার হাতেই তিনি বধ হতে পারেন। দেবর্ষি নারদ শুনে তো প্রমাদ করলেন, আনন্দ পেলেন। ব্রহ্মার বিধানে তার কেউ বালাসুরকে মারতে পারবে না। তাই নারদ শিবকে গিয়ে বললেন, বিবাহ হবে মধ্যরাত্রে এক বিশেষ শুভলগ্নে শুভক্ষণে। শিবের মনে আনন্দের আর সীমা নেই, কারণ তিনি কন্যাকুমারীকে বিবাহ করতে চলেছেন। শচীন্দ্রম মন্দির থেকে শিব সেজে গুজে বিবাহ করার উদ্দেশ্যে রওনা দিলেন। শিব যখন বালুকুম পড়াতে বা শচীন্দ্রম মন্দির থেকে 5 কিলোমিটার দূরে এসে পৌঁছালেন, নারদ এক ফন্ডি আঁটলেন। এক মোরগের রূপ ধরে নারদ উচ্চস্বরে ডেকে উঠল। শিব মনে করলেন রাত্রি শেষ হয়ে ভোর হয়ে গেছে, বিবাহের শুভ লগ্ন শুভক্ষণ ছাড়িয়ে গেছে। এই ভেবে তিনি বিরহে কাতর হয়ে পড়লেন। তার মাথায় যেন বজ্র পড়ল। তিনি অত্যন্ত কাতর হয়ে ভেঙে পড়লেন বিবাহ না হওয়ার জন্য। অবশেষে তিনি ফিরে গেলেন শচীন্দ্রমে, অর্থাৎ নিজ গৃহে ফিরে গেলেন শিব। বিয়ে হলো না তার, মন অত্যন্ত খারাপ। দেবীও পণ করে রইলেন শিবের অনুপস্থিতিতে শিব না বিয়ে করতে যাওয়াতে। তাই দেবী পণ করলেন তিনি চিরকুমারী হয়ে থাকবেন। তাই কন্যাকুমারী দেবী কুমারী সারা জীবন হয়ে থেকে গেলেন। বিবাহের জন্য আয়োজিত সমস্ত অন্ন খাবার বালি কাঁকড়ে পরিণত হলো, রাজভোগ হয়ে গেল পাথর। আজও সমুদ্র তীরে সেই অলৌকিক কাহিনীর সাক্ষ্য বহন করে চলেছে কন্যাকুমারীতে। এদিকে কুমারী কন্যার অপরূপ রূপের কথা ছড়িয়ে পড়ল স্বর্গ মর্ত সর্ব জায়গাতে। এমনকি সেই রূপের কথায় পৌঁছে গেল সেই দৈত্যরূপী বালাসুরের কাছে। বালাসুর তখন কুমারী কন্যাকে বিবাহ করতে চাইলেন। দেবী যখন কিছুতেই তাকে বিবাহ করতে সম্মত হলেন না, তখন বালাসুর দেবীকে জোর করে তুলে নিয়ে যেতে উদ্যত হলেন। বালাসুর যেই বিরাট তরবারি বার করেছেন, দেবীও বার করলেন তার কালান্তক রশি। চলল প্রবল যুদ্ধ, কিন্তু অশুভের পরাজয়, শুভের জয় হল। অবশেষে দেবী চক্র দিয়ে বালাসুরকে সংহার করলেন।
বালাসুরের সম্পূর্ণ শরীরকে ক্ষতবিক্ষত করে টুকরো টুকরো করে দিলেন। দেবতারা নিশ্চিত হয়ে দেবীকে কৃতজ্ঞতা জানিয়ে তার আশীর্বাদ মাথায় নিয়ে ফিরলেন স্বর্গে, আর সুখে বাস করতে লাগলেন দেবতারা। এই হলো কন্যাকুমারীর পৌরাণিক ইতিহাস।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্য কমেন্ট বক্সে লিখবেন, নতুন কোনো ভিডিও দেখার থাকলে সেটাও লিখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।